Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ডেইলি রুটিন, মানে সকাল থেকে আমি যা যা কাজকর্ম করি সেগুলো। প্লাস হচ্ছে আগে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেখানে তোমাদেরকে বলেছিলাম যে আমার হাজব্যান্ড আমাকে একটা জন্মদিন উপলক্ষে গোল্ডের চেন আর লকেট গিফট করেছে। তো তোমরা সেখানে অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই এর ওয়েটটা আর প্রাইসটা বলে দাও, তো সেটাও আজকে বলে দেবো। আবার আজকে একটা হেয়ার টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লাস তোমরা এটাও অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই তুমি গুলমোহরের নাম্বারটা দাও, মানে হচ্ছে আমি যেখান থেকে চুড়িদার কাটাই আর কি, সেইখানের নাম্বারটা দাও। তো আজকে সেইটাও দিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন রান্নাঘরে যাওয়া যাক, চলো।
তো সবার প্রথমে আমি ডালটা বসিয়ে দিয়েছি, আর ডালে যখনই আমি হলুদ দিই না তখনই এরকম লাল হয়ে যায়, পরে আবার যখন ফোড়ন দিই তখন আবার ঠিকঠাক হয়ে যায়। তো এদিকে উচ্ছে ভাজবো, আর আছে হচ্ছে পনির আলু, পনির আলু দিয়ে একটা তরকারি বানাবো। তো রিসেন্ট আমার পনিরটা এত পছন্দ হচ্ছে কি বলবো তোমাদের। আমাদের আড়ংঘাটায় একটা নতুন দোকান পেয়েছি আমরা, যেখানে পনিরটা না ভীষণই ফ্রেশ আর স্মেলটাও ভীষণ সুন্দর। তো ওই দোকান থেকেই এখন পনিরগুলো খাওয়া হচ্ছে। তো এদিকে আমার আলু ভাজাটা হয়ে গেছে পনিরের জন্য, আর এদিকে ডালটাও হয়ে গেছে, আর পনিরটাও ভেজে নিয়েছি। আজকে বলতে পারো নিরামিষের মতো করেই দিনটা যাচ্ছে। আর যেদিন নিরামিষের মতো করে রান্না করি না সেদিন অনেক কিছু আইটেম হয়, আর যেদিন আমিষ রান্না করি, যেমন ধরো মাছ কি মাংস, সেদিন শুধুমাত্র 2 থেকে 3 প্রকার রান্না হয়। আর যেদিন নিরামিষের মতো করে রান্না করি সেদিন 4-5 প্রকার হয়ে যায়। তো ওইদিকে লাল শাক ভাজবো, আর এদিকে আমার পনিরটা প্রায় রেডি হয়ে গেছে। আর কয়েক পিস পনির আমি তুলে রেখেছি, কারণ আমার হাজব্যান্ড আজকে বিকাল 4টে ট্রেনে যাবে ডিউটিতে, তো তখন আবার ওকে টিফিন বানিয়ে দেবো। তো এদিকে আমার দেখতে দেখতে লাল শাক ভাজা হয়ে গেছে, আর হচ্ছে লাস্ট রান্না করেছিলাম হচ্ছে আমের চাটনি। তো বেশ অনেক কিছু আইটেম রান্না করে ফেলেছি দেখতে দেখতে। আজকে তোমাদের সঙ্গে একটা হেয়ার টিপস শেয়ার করব। আর রিসেন্ট আমার চুলে এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে, আর ড্যান্ড্রফও সেরকম মানে পরিমাণে হয়েছে আর কি, ভীষণ ড্যান্ড্রফ হয়েছে মাথাতে। আর মাথার ওপরের যে চুলগুলো না সেগুলো পুরো পাখির বাসা হয়ে যায়। ওই জন্য একটা দিদি আছে অপর্ণা দি, তো সেই দিদিটার কাছে শুনেছিলাম যে দিদি এরকম হচ্ছে কি করি বলো তো। তো দিদিটা বললো এগুলো লাগাতে। তো নিয়েছি হচ্ছে অ্যালোভেরা জেল, একটা পাতিলেবু, খানিকটা টক দই, একটা ডিম, আর এই যে দেখো আগের দিন রাতেরবেলা মেথিটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো মেথিটা না সকালবেলা উঠে দেখছি ফুলে ফুলে অনেকটা নরম হয়ে গেছে। তো এই সব কটা ইনগ্রিডিয়েন্টস আমি এই মিক্সিতে পেস্ট করে নেবো। তো সবার প্রথমে আমি অ্যালোভেরা জেলটা আর মেথিটা পেস্ট করে নিয়েছি, তারপরে দেবো হচ্ছে ডিমটা। তো এর মধ্যেই দই আর পাতিলেবু রসটা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলে ভালো হতো, তবে যেহেতু জারটা অনেক ছোটো তো ওই জন্য আমি রিস্ক করে আর দিলাম না ওর মধ্যে, কারণ যদি বাইরে দিয়ে ছিটিয়ে যায় তাহলে আমার আবার পরিষ্কার করতে হবে বলতে পারো, ওই ভয়তেই আমি দিইনি। তো এখানে আমি টক দইটা মানে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে পাতিলেবু রসটাও দিয়েছি। তো এটা বেশ অনেকক্ষণ ধরে মানে মিক্সড করেছি, পুরো যখন মিক্সড হয়ে গেছে না তখন আমি মাথাতে ইউজ করেছি এটা। আর বিশ্বাস করো এটা ইউজ করার পর এত ভালো রেজাল্ট পেয়েছি তোমাদেরকে কি বলবো।
ভীষণই ভালো। এমনি আমি বিয়ের আগে টক দই লাগাতাম, তেল, ভ্যাসলিন, অ্যালোভেরা জেল এগুলো অ্যাড করে, কিন্তু মেথি ফেথি দিয়ে আমি কখনো না লাগাইনি। তো এই যে দেখো পুরো মাথাতে একা একা লাগিয়ে নিয়েছি, আর এইরকম একটা গামছা পেঁচিয়ে নিয়েছি ঘাড়ের কাছ দিয়ে, যাতে মানে গায়ে যাতে না লাগে। তো এই যে দেখো পুরোটা মাথার উপর দিয়ে বেশি করে লাগিয়েছি আমি। তো বেশ অনেকক্ষণ রেখেছিলাম, 2 ঘন্টা মতো রেখে আমি শ্যাম্পু করে এসেছি। তো এই যে দেখো দু একটা মেথি না চুলে লেগেছিলো, পুরোটা যায়নি, কারণ মেথিটা আমি ভালো করে পেস্ট করতে পারিনি। তো অপর্ণাদির কাছে বললাম যে এরকম মেথি তো দু একটা রয়ে গেছে চুলে, তো বললো কোনো ব্যাপার না, চুলটা শুকোলে আবার ঝরে যাবে ওইগুলো অটোমেটিক। তো দেখলাম তাই হয়েছিল। আর বিশ্বাস করো এত ভালো রেজাল্ট পেয়েছি, তোমাদেরকে কি বলবো, চুল মানে ধরার আগেই হাত থেকে ফসকে যাচ্ছে, এতটাই স্মুথ হয়ে গেছিলো চুলগুলো। তো ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। তারপরে আমি চলে গেছিলাম আলমারি গোছাতে। তো আমার উদ্দেশ্য ছিল হচ্ছে আলমারিতে আমাকে স্পেসটা বাড়াতে হবে, মানে হচ্ছে দেখো জামা কাপড় সমস্ত কিছুতে ভর্তি হয়ে গেছে, আর ওই যে দেখতে পাচ্ছ দুটো তাক ফাঁকা, তো ওই দুটো তাক আমি অনেক কষ্টে ফাঁকা করেছি। তো এই যে ফ্লোরের ওপর সব কিছু আমি নামাবো, নিচে নামিয়ে ভালো করে গোছাবো। আর সামনেই তো দুর্গাপুজো, আলমারির মধ্যে একটুও জায়গা নেই আমার, তো ওই জন্যই বিশেষ করে আলমারিটা গোছাচ্ছি। আলমারি আর শোকেসটাও গুছিয়েছি, আর বেশ খানিকটা জায়গা আমি লাস্টে ফাঁকা করেছি। তো সবার প্রথমে আমি এখানে আমার শাড়িগুলোকে আলাদা করে নেবো, মানে হচ্ছে আজকে আলাদা আলাদা করে সমস্ত কিছু রাখবো। যেমন ধরো হ্যান্ডলুম শাড়ি, জামদানি শাড়ি, এই সমস্ত কিছু। তারপরে সিল্কের বা বেনারসি আইটেমগুলো এক জায়গায় রাখবো, তারপরে সোয়েটারগুলো এক জায়গায় রাখবো, মানে সমস্ত কিছু আজকে সেপারেট করে রাখবো আর গুছিয়ে রাখবো। জামা কাপড় ছোটো স্পেসের মধ্যে গুছিয়ে রাখলেও না স্পেসটা কম লাগে। তো এই যে দেখো আমার কলসিটা নিয়ে হয়েছে জ্বালা, এটা হচ্ছে আমার বিয়ের কলসি, বাবার বাড়ি থেকে পাঠিয়েছিল এই বাড়িতে। তো ওই কলসিটা নিয়ে হয়েছে আমার মহা বিপদ। সেটা হচ্ছে খাটের মধ্যে ঢোকে না, আর আমার তো খাট আর এই আলমারির শোকেস ছাড়া রাখার মতো কোথাও জায়গা নেই, ওই জন্য আলমারির মধ্যেই রাখি, আর বেশ খানিকটা জায়গা এটা কভার করে নেয়। তো নিচের দিকটা আমি একটা ব্লাউজ পিস পেতে দিয়েছিলাম, ভাবলাম ওই শাড়িটার ব্লাউজ পিস তো পরি না, তাহলে পেতে নিই। আর এমনিতেও আমি মানে আলমারির ওপরে আর্ট পেপার যেগুলো হয় না, মোটা মোটা পেপারগুলো, ওইগুলো সমস্ত আলমারির নিচে বা শোকেসের নিচে আমার পাতা আছে। তো উপরে এই যে আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো রাখছিলাম, এখানে ওর বিয়ের ধুতি পাঞ্জাবি, মানে এর মধ্যে শুধু ধুতি পাঞ্জাবি শেরওয়ানি এইগুলোই আছে ওর। আর যেই ওর এমনি নর্মাল জামা প্যান্ট সেগুলো আমি শোকেসের মধ্যে রাখি। আর নিচে এই যে দেখো তাকটার মধ্যে আমি এরকম লেহেঙ্গাটা মানে খাড়া করে রাখছিলাম, যাতে হচ্ছে স্পেসটা একটু কম লাগে। আর কলসিটা আমি দেখছিলাম অনেকটা কালো হয়ে গেছে আর হচ্ছে নোংরা পড়েছে, তো ওটা মুছে রাখলাম। তারপরে এখানে আমি জামদানি শাড়িগুলোকে আলাদা আলাদা করে রাখছি, খাদি শাড়ি, হ্যান্ডলুম শাড়ি এগুলো আলাদা করে রেখেছিলাম। তো এর মধ্যে রাখার পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে এর মধ্যে এত কিছু মানে রাখলাম, তাহলে আমার জায়গাটা বেরোলো কোথায়, বেরোলোই তো না। তারপরে আবার ওই যে দেখতে পাচ্ছ আমার আলমারিতে ট্রিপল ডোর যেটা আছে না, ওই সাইডে যে তাকটা, ওইটার মধ্যে আবার এই শাড়িগুলো সেপারেট করে রেখেছিলাম। তো বেশ অনেকটা জায়গা আমি বের করেছি এর মধ্যে।
তারপর এইগুলো গোছানো হওয়ার পরে যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে এর মধ্যে আমার জায়গাটা বেরোলে কোথায়, বেরোলোই তো না জায়গাটা। তো যাই হোক, এরপরে সোয়েটারগুলো এই যে আলাদা করে নিয়েছি, আমারটা, আমার হাজব্যান্ডের, তারপরে আমার চাদর, এই সমস্ত কিছু আমি আলাদা করে নিয়েছি। এগুলো সব আমি আলাদা করে রাখবো, কারণ শীতকাল এলে না এক এক জায়গায় এক একটা থাকলে আর মানে সেগুলো খুঁজে পাওয়া যায় না, কোথায় কোনটা রয়েছে সেটা খুঁজতে খুঁজতে দিনটা কাভার হয়ে যায়। তো এই যে দেখো আমার এই সাইডে যেই বলেছিলাম না শাড়িগুলো রেখেছি, তো এই যে দেখো শাড়িগুলো রেখেছি, আর ওই যে উপরে রেখেছি হচ্ছে সোয়েটারগুলো। তো সোয়েটারের মধ্যে চাদর একটা ধরেনি, ওই জন্যই শাড়ির মধ্যেই আর নিচে একদম একটা চাদর রেখে দিয়েছি। আর এই যে দেখো শাড়িগুলো ভাঁজ করে করে রেখেছি, নিচেরটায় আছে ব্যাগ, তার নিচেরটায় আমার কিছু বাসনপত্র আছে। আর এই যে দেখো আমার সিল্কের আইটেমগুলো, মানে যেই বলতে পারো ফেভারিট শাড়িগুলো এখানে রেখেছি আলমারির একদম ওপরে। আর এই যে দেখো বেশ খানিকটা জায়গা আমি এখানে বের করতে পেরেছি, নিচে ওই যে চুড়িদারগুলো রেখেছি, তার উপরে আমার হাজব্যান্ডের জামা কাপড়। তো চলো এবার দেখাই আমার বার্থডে গিফটটার ওয়েট কত ছিল।
তো এই যে হচ্ছে সেই চেনটা আর লকেটটা, তো তোমরা অনেকেই বলেছো এটার মানে ওয়েটটা আর প্রাইসটা বলে দিতে। তো আমি প্রাইসটা বলছি না, কারণ গোল্ডের রেটটা এক একদিন এক এক রকম থাকে, ওই জন্য তো আমি তোমাদেরকে ওয়েটটা বলে দিতে পারি। তো এই হচ্ছে চেনটা আর লকেটটা, লকেটটা ভীষণ সুন্দর। আর এই হচ্ছে পুরো জিনিসটা। তো এটার ওয়েট আছে হচ্ছে টোটাল 7 গ্রাম 690 মিলি, মানে চেনটা আর এই লকেটটা দিয়ে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে লকেটটার ওয়েটটা বলো শুধু, তো লকেটটার ওয়েটটা আমি বলতে পারবো না। তো আমি বলেছিলাম যে 1.5 গ্রামের মধ্যে লকেটটা বানিয়ে দিতে, তো কম বেশি হতে পারে, আমি পরে আর মাপ দিয়ে আনিনি। তো এই দুটো মিলে হয়েছে হচ্ছে 7 গ্রাম 690 মিলি। তো তোমরা চাইলে বানিয়ে নিতে পারো। আর গুলমোহরের নাম্বার অনেকে চেয়েছিলে, সেটা হচ্ছে এই যে হচ্ছে গুলমোহরের নাম্বারটা। এখানে আমার কাছে ব্যাগ ছিল ওনাদের, তো এখানে এই যে নাম্বারটা লেখা রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো চাইলে। নাম্বারটা হচ্ছে 9933401488। তো আর একবার রিপিট করছি, সেটা হচ্ছে 9933401488। তো এটা হচ্ছে গুলমোহরের নাম্বার। আমার কাছে ব্যাগটা ছিল, তো ভাবলাম ব্যাগটার থেকেই নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিই। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।